প্রিয় উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা, আমাদের চ্যানেল let's crack স্টাডিতে তোমাদেরকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিকের বাংলার বিগত 5 বছরের প্রশ্নের এমসিকিউ সমাধান নিয়ে। কারণ এমসিকিউ হচ্ছে এমন একটি জিনিস যেটা তোমাদেরকে ভালো নাম্বার তুলতে এবং এর সাথে সাথে পাস করাতেও সাহায্য করে। পরীক্ষায় তোমরা প্রশ্নপত্রে 1 নম্বর দাগে দেখতে পাবে 22টি এমসিকিউ প্রশ্ন, যেটির মধ্যে তোমাদেরকে যে কোনো 18টি অ্যাটেম্প্ট করতে হবে। অর্থাৎ তোমরা এখানে অপশান পাচ্ছ। তাই তোমরা যত ভালো করে এমসিকিউ প্র্যাকটিস করে যাবে, তোমাদের পরীক্ষার খাতায় নাম্বার ততই বাড়বে। তো বেশি দেরি না করে আমরা সরাসরি প্রশ্নগুলো একবার আলোচনা করে নিই। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিক 2020-র বাংলা পরীক্ষার এমসিকিউ প্রশ্নের সমাধান নিয়ে। তো প্রথম প্রশ্ন হচ্ছে, বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত হয়েছিল? উত্তর ক, বিংশ শতাব্দীর গোড়ার দিকে। 2 নম্বর, রূপমূল পরিবারের রূপের বিকল্পকে বলা হয় গ, সহরূপ। 3 নম্বর, প্রথম বাঙালি সাঁতারু যিনি বিখ্যাত হয়েছিলেন তার নাম হচ্ছে ক, মিহির সেন। 4 নম্বর, তুমি নির্মল করো মঙ্গল করে গানটির রচয়িতাকে? উত্তর খ, রজনীকান্ত সেন। 5 নম্বর, বাংলা চলচ্চিত্রের প্রথম রঙিন বাংলা ছবির নাম হল ঘ, পথে হলো দেরি। 6 নম্বর, হাসান আবদালের বর্তমান নাম কি? উত্তর খ, পাঞ্জা সাহেব। অথবার প্রশ্ন, ব্যাবিলন বিখ্যাত ছিল যে কারণে সেটি হলো ঘ, শূন্য উদ্যান। 7 নম্বর, a horse a horse my kingdom for a horse উদ্ধৃত সংলাপটির কোন নাটক থেকে গৃহীত হয়েছে? উত্তর গ, রিচার্ড the third. অথবা প্রশ্ন, লভ সিনে কোন বাদ্যযন্ত্র ব্যবহার হয়েছিল? উত্তর হচ্ছে ঘ, হারমোনিয়াম। 8 নম্বর, হাসির খোরাক পপুলার জিনিসের খোরাক কোথায় পাওয়া যাবে? উত্তর খ, বাইরে পাওয়া যাবে। অথবা প্রশ্ন, তোমার প্রেমে আমাকে আবৃত করে দাও কথাটি কে বলেছেন? কথাটি বলেছে হচ্ছে সুজা। 9 নম্বর, কাবুকি থিয়েটার কোন দেশের? উত্তর হচ্ছে গ, জাপানের। অথবা প্রশ্ন, অদৃষ্ট তো মানেন আপনি সংলাপের বক্তা হলেন গ, কালীনাথ সেন। 10 নম্বর, এ জগৎ? উত্তর গ, স্বপ্ন নয়। 11 নম্বর, দেহ চায়, দেহ কি চায়? উত্তর ঘ, সবুজ বাগান। 12 নম্বর, গলিত সোনার মতো উজ্জ্বল আলোর স্তম্ভ কে এঁকে দেয়? উত্তর খ, অলস সূর্য। 13 নম্বর, ময়ূরের সবুজ নীল ডানার মতো ঝিলমিল করছে, উত্তর কি? উত্তর হচ্ছে ক, বন আকাশ।
14 নম্বর, ভারতবর্ষ গল্পে জেহাদ ঘোষণা করেছিলেন কে? উত্তর ক, মোল্লা সাহেব। 15 নম্বর, বাবুরা খায়, বাবুরা কি খায়? নানাবিধ চাল। 16 নম্বর, একসময় দাগি ডাকাত ছিল কে? উত্তর হচ্ছে গ, নিবারণ বাগদি। 17 নম্বর, বাসনী বাগ্যতা করি তোর কে? উত্তর হচ্ছে খ, উৎসব। 18 নম্বর, মৃত্যুঞ্জয়ের বাজার ও কেনাকাটা করে কে? উত্তর হচ্ছে ঘ, চাকর ও ছোট ভাই। তো এই ছিল 2020 সালের উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষার MCQ প্রশ্নের সমাধান। তো তোমরা আমাদেরকে কমেন্টে জানাও তোমাদের ভিডিওটি কীরকম লাগলো এবং ভিডিওটিকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে আরও ছড়িয়ে দাও যাতে ওরাও উপকৃত হতে পারে। এবং এরপরে আমরা আরও প্রশ্নের সমাধান নিয়ে আসতে চলেছি এবং আরও অন্যান্য সাবজেক্টেরও আনবো, তাই তোমাদের কোনো চিন্তার বিষয় নেই MCQ নিয়ে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।